হ্যালো স্টুডেন্টস, আজকের এই ভিডিওটি স্পেশালি সেই সমস্ত স্টুডেন্টসদের জন্য যারা এইচএস পরীক্ষা দেবে 2025 সালে এবং ইংরেজিতে কী ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন থাকে সেটা তাদের জানা নেই, সেই সমস্ত স্টুডেন্টসদের জন্য এই ভিডিওটা আমি বিশেষ করে বানালাম। পদ্য, গদ্য এবং নাটক, গ্রামার, আনসিন, রাইটিং থেকে কী ধরনের প্রশ্ন আসবে এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রোজ থেকে তোমাদের টোটাল 20 নাম্বার আসবে। সেই 20 নাম্বারের মধ্যে তোমাদের এমসিকিউ থাকবে 1 ইন্টু 4, অর্থাৎ 4টি এমসিকিউ থাকবে। এসএকিউ প্রশ্ন আসবে 1 ইন্টু 4, অর্থাৎ 4টি প্রশ্ন উত্তর করতে হবে। এলএকিউ অর্থাৎ বড় কোশ্চেন থাকবে, দুটি লিখতে হবে, 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে তোমাদেরকে দুটি অ্যাটেম্প্ট করতে হবে 6 নাম্বারের, এখানে 12। তাহলে গদ্য থেকে টোটাল 20 নাম্বারের প্রশ্ন আসবে। পদ্য থেকে ঠিক একইভাবে 20 নাম্বার আসবে, এমসিকিউ 4টি আসবে, এসএকিউ 4টি আসবে এবং এলএকিউ অর্থাৎ বড় কোশ্চেন দুটি লিখতে হবে, তাহলে এখানেও 12 নাম্বার, টোটাল 20। তোমাদের নাটক আছে একটি প্রপোজাল, সেখান থেকে টোটাল 10 নাম্বার আসবে। তার মধ্যে থেকে তোমাদের এমসিকিউ থাকবে 1 ইন্টু 4 এবং এলএকিউ থাকবে 6 ইন্টু 1, অর্থাৎ 6 নাম্বারের একটি বড় লিখতে হবে, তাহলে হয়ে গেল 10। গ্রামারের ক্ষেত্রে আর্টিকেল প্রিপোজিশন 6টি থাকবে, হাফ নাম্বার করে, সেখানে তোমাদের 3 নাম্বার থাকবে। Do as directed 6টি প্রশ্ন থাকবে, অর্থাৎ voice change, narration change, transformation, interchange of parts of speech, joining, splitting, degree change, এই সমস্ত নিয়ে তোমাদের 6 নাম্বার থাকবে। এবং এরর কারেকশন, একটা ভুল থাকবে এবং তার 3টি অপশান থাকবে, সেই 3টি অপশানের মধ্যে যেটি ঠিক সেটি খুঁজে তোমাদেরকে লিখতে হবে, এখানে 1 নাম্বার, তাহলে টোটাল হয়ে গেল 10 নাম্বার। আনসিনের ক্ষেত্রে 10 নাম্বার আসবে, ট্রু ফলস হচ্ছে 1 ইন্টু 4 এবং এসএকিউ হচ্ছে 2 ইন্টু 3, অর্থাৎ ট্রু ফলস লিখতে হবে 4টি আর এসএকিউ 30 ওয়ার্ডসের মধ্যে লিখতে হবে, এখানে 3টি লিখতে হবে, 2 নাম্বার করে থাকবে, তাহলে হয়ে গেল 6 নাম্বার। তাহলে আনসিন থেকে 10 হয়ে গেল। এবার রাইটিং থেকে তোমাদের 10 নম্বরের প্রশ্ন আসবে। 3 ধরনের রাইটিং উচ্চ মাধ্যমিকে আসে, একটা হচ্ছে অফিসিয়াল লেটার বা বিজনেস লেটার্স, ইভেন্ট রিপোর্টিং এবং প্রেসিজ। প্রেসিজ মানে আমরা জানি যে 1/3 করতে হবে যে পৃষ্ঠা থাকবে সেটার, তাহলে যে কোনো একটি তোমাদেরকে অ্যাটেম্প্ট করতে হবে, সেখানে 10 নাম্বার থাকবে, ঠিক আছে। তাহলে হয়ে গেল তোমাদের টোটাল 80 নম্বরের লিখিত পরীক্ষা। এবং প্রজেক্টের ক্ষেত্রে তোমাদের হাতে থাকবে 20 নাম্বার, যেটা স্কুলের হাতে থাকে। তাহলে এই হচ্ছে তোমাদের question pattern of HS English.